আপনি কি জানেন পেটের চর্বি কমাতে কোন খাবার বেশি খাওয়া উপকারী? ড্রাগন ফলে সবচেয়ে বেশি কোন ভিটামিন থাকে? বাংলাদেশের কোন জেলা আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট? সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যময় প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অপশন এ মঙ্গল, বি শুক্র, সি বৃহস্পতি, ডি শনি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি শুক্র। প্রশ্ন নাম্বার দুই, বলুন তো পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? অপশন এ তিরিশ শতাংশ, বি পঁচিশ শতাংশ, সি একুশ শতাংশ, ডি আঠারো শতাংশ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি একুশ শতাংশ। প্রশ্ন নাম্বার তিন, বলুন তো মানুষ কোন গ্রহকে লাল গ্রহ বলে? অপশন এ শনি, বি বৃহস্পতি, সি মঙ্গল, ডি শুক্র। এই প্রশ্নের সঠিক উত্তর সি মঙ্গল। প্রশ্ন নাম্বার চার, বলুন তো কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. এই প্রশ্নের সঠিক উত্তর ডি ভিটামিন ডি। প্রশ্ন নাম্বার পাঁচ, বলুন তো পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস বিদ্যমান? Option A oxygen, B carbon dioxide, C nitrogen, D argon. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি নাইট্রোজেন।
প্রশ্ন নাম্বার ছয়, বলুন তো মানুষের দেহে সবচেয়ে শক্ত অঙ্গ কোনটি? অপশন এ হাড়, বি দাঁত, সি নখ, ডি কান। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি দাঁত। প্রশ্ন নাম্বার সাত, বলুন তো পৃথিবী সূর্যের চারপাশে একবার ঘুরতে কতদিন সময় লাগে? অপশন এ দুশো পঞ্চাশ দিন, বি দুশো আশি দিন, সি তিনশো তিরিশ দিন, ডি তিনশো পঁয়ষট্টি দিন। এই প্রশ্নের সঠিক উত্তর ডি তিনশো পঁয়ষট্টি দিন। প্রশ্ন নাম্বার আট, বলুন তো মানবদেহে রক্তের জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin K. এই প্রশ্নের সঠিক উত্তর ডি ভিটামিন কে। প্রশ্ন নাম্বার নয়, বলুন তো সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? অপশন এ ছয় মিনিট আট সেকেন্ড, বি সাত মিনিট পনেরো সেকেন্ড, সি আট মিনিট কুড়ি সেকেন্ড, ডি নয় মিনিট তিরিশ সেকেন্ড। এই প্রশ্নের সঠিক উত্তর সি আট মিনিট কুড়ি সেকেন্ড। প্রশ্ন নাম্বার দশ, বলুন তো বাংলাদেশের কোন জেলা আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট? Option A Comilla, B Narayanganj, C Chattogram, D Khulna. এই প্রশ্নের সঠিক উত্তর বি নারায়ণগঞ্জ। প্রশ্ন নাম্বার এগারো, বলুন তো আফগানিস্তান দেশের রাজধানী কোথায়? Option A Herat, B Kandahar, C Kabul, D Mazar Sharif. এই প্রশ্নের সঠিক উত্তর সি কাবুল। প্রশ্ন নাম্বার বারো, বলুন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সাল থেকে কত সাল পর্যন্ত হয়েছিল? অপশন এ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো, বি উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, সি উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো পঁচিশ সাল, ডি উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল।
এই প্রশ্নের সঠিক উত্তর উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল। প্রশ্ন নাম্বার তেরো, বলুন তো কোন রোগীর জন্য ডিম খাওয়া ক্ষতিকর? অপশন এ ডায়াবেটিস, বি হার্টের, সি হাঁপানি, ডি ক্যান্সার। এই প্রশ্নের সঠিক উত্তর বি হার্টের। প্রশ্ন নাম্বার চোদ্দ, বলুন তো ড্রাগন ফলে সবচেয়ে বেশি কোন ভিটামিন থাকে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. এই প্রশ্নের সঠিক উত্তর সি ভিটামিন সি। তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো পেটের চর্বি কমাতে কোন খাবার সবচেয়ে বেশি খাওয়া উপকারী? অপশন এ ভাজা পোড়া খাবার, বি চিনি জাতীয় খাবার, সি শাকসবজি ও ফলমূল, ডি মাংস জাতীয় খাবার। এই প্রশ্নের সঠিক উত্তর সি শাকসবজি ও ফলমূল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।